So hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো কবে খুলছে স্কুল ও কলেজ, তো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বা কোন তারিখে বা কবে জানাবে খোলার কথা সেটাও জানতে পারবেন। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। কোটা সংস্কারে আন্দোলন ঘিরে অদ্ভুত ও পরিস্থিতি বন্ধ ঘোষণা করা দেওয়া হয় দেশের প্রাথমিক বিদ্যালয়। এর মাধ্যমে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, স্বস্তি ফিরেছে জনজীবনে। এমন পরিস্থিতি প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে সেই বিষয়ে আগামীকাল রবিবার সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয়ে প্রাথমিক ও গণসচিব ফরিদুল আহমদ জানিয়েছেন, প্রাথমিক বিদ্যালয় কবে খোলা হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য আগামীকাল ২৮ জুলাই মিটিং হবে। মিটিংয়ের পর জানা যাবে কবে খুলবে প্রাথমিক বিদ্যালয়। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন জানান, শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা দিয়েছে। পরিবর্তিত ঘোষণা না দেওয়া পর্যন্ত স্কুল খুলবে না। কোটা আন্দোলন ঘিরে সহিংসতা শুরু হলেও শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলো শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেওয়া হয় শিক্ষা মন্ত্রণালয় থেকে। শিক্ষা মন্ত্রণালয়ের ওই সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীর নিরাপত্তা বিষয়টি বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো বন্ধ ঘোষণা করা হয়। বিশ্ববিদ্যালয় সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সব কলেজ ও প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। তো এইচএসসি পরীক্ষার নেক্সট কি আপডেট দেওয়া হলো সেটিও আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। তো অবশ্যই আপডেটটি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং তার সাথে এটিও জানিয়ে দিবেন যে এরপর আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।